একটা দোকানে তেরাইয়া লাগাইতে প্রায় এক দু ঘন্টা সময় লাগে। বড় ধরনের তেরাইয়াগুলো এগুলা এক এক তেরাইয়া এক এক রকম কোয়ালিটি হয়। আমরা যে এখন লাগাতেছি এগুলো আয়নার মতন আর কি, ছোটো ছোটো গিজাসের মতন এক জাতীয় একটা কালারের সিস্টেম আর কি আছে। এগুলো এক একটা করে লাগাইতেছে পিন সিস্টেম আর কি। এগুলা এগুলো আর কি লাইট দিলে আর কি জলমল জলমল করে আর কি। এক একটার এক এক কোয়ালিটি। এটা এটা মনে করেন রেট হলো আপনার এক হাজার রিয়াল আর কি। অনেক বড় ধরনের একটা তেরাই আর কি। তিন চারজনে মিলে কাজ করে লাগাইতেছে তেরাই। একটা আর্জেন্ট ছিল আর কি, এই জন্য আর কি দোকানে বসেছিলাম, বসে আমি কাজ করছিলাম আর কি তেরাইয়াটা আর কি। এক এক সময় এক এক কাজ করতে হয় দোকানে। এখন মনে করেন সোনালি কালারের মতন আর কি লাগাইতেছি আর কি, পাত সিস্টেম, এটা আর কি আরো সুন্দর লাগে আর কি তেরাইগুলা। এমনকি কাজের শেষে দেখেন কীরকম লাগে আর কি। এটা হলো কাজের শেষে এক একটা তেরাইয়া এক একটা পিনের মতো এগুলো পিন সিস্টেম লাগানো হয় আর কি। প্রত্যেকটা পিন সিস্টেম আছে, এক একটা এক এক পিন সিস্টেম লাগাই দিয়ে তারপরে আপনার পিনগুলো আপনার বাকিয়ে দিই, তারপরে ওখানে আর কোনো সমস্যা হয় না। এর তারে একটা দাম হলো আপনার বারোশো বা তেরোশো রিয়াল আর কি সৌদি আরবের, এরকম রেটের তেরাই আর কি। এটা অনেক সুন্দর ডিজাইনে অনেক কোয়ালিটি ধরনের তেরাই আছে এখানে, বিভিন্ন কোয়ালিটি হয় আর কি তেরাইয়া।